নমস্কার বন্ধুরা, বঙ্গঘরে স্বাগত। আজকে একটা আমি রেসিপি বানাবো, সেটি হলো কুমড়ো শাক দিয়ে একটা রেসিপি বানাবো। সেটা এই মুহূর্তেই আমি বলছি না কি বানাবো। কুমড়ো শাকটা শুধু দেখুন কতটা সুন্দর, দেখুন সদ্য নিয়ে এসছে এইমাত্র। এনে একজন আমার কাছে বলল নেবেন, আমাদের মানে বাড়িতে হয়েছে, এই কুমড়ো শাকটাকে বিক্রি করে দিয়ে গেল আমার কাছে। এটা দিয়ে একটা রেসিপি বানাবো, কি বানাবো চিন্তা করছি, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। এত ভালো লাগছে শাকটা দেখতে, একদম টাটকা একদম, দেখুন শাকটা। আচ্ছা, বলেছিলাম না কুমড়ো শাক দিয়ে একটা রেসিপি রান্না করব। এই যে কুমড়ো শাক কাটা হচ্ছে, আমি কুমড়ো শাক দিয়ে এক মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে করব। তো মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে করতে মানে কি কি ফোড়ন লাগছে, বেশি কিছু লাগছে না। কুমড়ো শাক এইরকম কাটা হয়ে গেছে অর্ধেক, আর হাফ কাটছে আমাদের মিঠুরানি কাটছে। এই যে কড়াতে জল গরম হচ্ছে মুসুরির ডালটা সেদ্ধ করার জন্য। আর এই যে এখানে মুসুরির ডাল কাঁচা লঙ্কা একসঙ্গেই রেখেছি, একটু ধুয়ে নেব। আর এখানে আছে রসুন, রসুন থেতু করে দেবো। আর ফোড়নে কালো জিরে দেবো, কালো জিরেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, ডালটার জলটা তো ফুটে আসছে, আমি এবার ডালটা ধুয়ে ছেড়ে দেবো। আচ্ছা দেখুন জলটা তো ফুটে গিয়েছে, আর এইভাবে আমি ডালটাকে ধুয়েও রেখেছি। এবার ডালটা আমি কড়াতে দিয়ে দেবো। ডালটা ঢেলে দিলাম। এবার এক চামচ নুন দেব, এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটা সেদ্ধ হবে ভালো করে। সেদ্ধ করা অবধি একটু ওয়েট করছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেল। আচ্ছা, এবার ডালটা না ঢেলে দেবো, আমি একটা বাসনে ঢেলে দেবো। আচ্ছা দেখুন একটু হলুদ দিয়ে দিচ্ছি ডালটার মধ্যে। হ্যাঁ, হলুদটা বেশি দিলাম না, শাকে আবার হলুদ যাবে। একটুখানি দিয়ে ডালটা এবার কাটা দেবো। এই যে ডালের ঘুটনি দিয়ে ঘুটে দেবো ডালটা। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার একটু তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গিয়েছে, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটুখানি ভাজা হোক। আচ্ছা, এবার কালো জিরেটা দিয়ে দেবো, কালো জিরে ফোড়নে। এবার রসুনটা থেতু করে রেখেছিলাম, সেই থেতু করা রসুনটা দিয়ে দিচ্ছি। বাটতে হবে না, এরকম একটু থেতু করে নিলেই ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে। এটা একটু লাল হবে রসুনটা, তারপরে শাকটা দিয়ে দেবো। রসুনটা দেখুন লাল হয়ে গেছে, একদম ব্রাউন কালার, আর করা যাবে না। এবার শাকটা দিয়ে দিচ্ছি, এই যে শাকটা।
এই কুমড়ো শাকটা দিয়ে দিয়ে এখন একটুখানি নুন তো ডালে দিয়েছি, তাও আর এক ফোঁটা নুন দিয়ে এটাকে ই করতে হবে, একটু নেড়ে চেড়ে একটুখানি যখন কমে আসবে তারপরে ডালটা ঢেলে দেবো। ডালে তো হলুদ দিয়েছি, আর একটু শাকটাই হলুদ দিলাম অল্প একটু। দিয়ে শাকটাকে ভালো করে একটুখানি রান্না করে নিতে হবে 2-3 মিনিট, তারপরে ডালটা ঢেলে দিচ্ছি। আচ্ছা দেখুন শাকটা অনেকটা কমে গেছে, এবার ডালটা ঢেলে দেবো শাকের মধ্যে, কুমড়ো শাকটাই দিয়ে দেবো ডালটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু একবার রান্না করে খাবেন, এত সুন্দর খেতে। তার সাথে পারলে একটু ছোলা মটর ডাল ভিজিয়ে একটু বড়া করে নেবেন এই ডালটার সাথে, দারুণ যাবে। একটু কালো জিরে দিয়ে ছোলা মটর ডাল একটু হলুদ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে একটু বড়া করে নেবেন এই ডালটার সাথে, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে, একটুখানি হোক রান্নাটা। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম ডাঁটাগুলো যাতে একটু ভালো করে সেদ্ধ হয়, এবার একটু দেখে নিচ্ছি ঢাকাটা নামিয়ে। দেখুন ডালটা কত সুন্দর লাগছে দেখতে। একটু ঘন হবে এই ডালটা, মানে পাতলা হবে না। আচ্ছা, এটা একটুখানি দিচ্ছি, একটু চিনি দিচ্ছি আমি, আপনারা চাইলে নাও দিতে পারেন যারা চিনি খাবেন না। তো আমি একটু দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি হয় যেহেতু শাকটা পড়েছে তাই। চিনিটা দিয়ে বেশি আর রান্না করব না। দেখুন রান্নাটা আমার কমপ্লিট। প্লিজ আপনারা একটু বাড়িতে বানিয়ে নেবেন আর আমায় জানাবেন কেমন হয়েছে। আজকে এই অবধি, নমস্কার।